এই দেখো গাইস কত প্রসাদ দিয়েছে, সবাই প্রসাদ পেয়েছি। দর্শন কিরকম হয়েছে? হেভি দর্শন হয়েছে, হেভি দর্শন হয়েছে। ও গাইস বলছে একই নারা একই নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম। আবার যবে ডাকবে তবে আসবো। তোমরা এখানে লাস্ট দিন আজকে, আজকে সকালবেলা দর্শন করতে যাচ্ছি। এর আগের দিন বৌদি ওরা করেছিল। আচ্ছা ওমা দেখো আজকে ব্লগটা করা এই কারণেই যে মা ওদের দেখাতে পারিনি। হ্যাঁ দিনের বেলার পজিশন। পুন্ডু পুন্ডু জয় শ্রীরাম জয় শ্রীরাম। ফোন আগে যাবে না, ফোন এখানে কোথাও লকারে দিয়ে দিতে হবে। এখানের পোর্শনটা আমি জাস্ট দেখাচ্ছি। ভিতরটা ঠিক এরকম, রাত্রেবেলা কিন্তু লাইটগুলো জ্বলে হেভি লাগে দেখতে। কিছু বলো।
হ্যাঁ বলো কিছু।
এই লাইনটা কিন্তু নতুন করা হয়েছে জানো, প্রথম দিন এই লাইনটা ছিল না কিন্তু। আমরা যেদিনকার রাত্রেবেলা এসেছি সেই দিনকার পরের দিনই সকালবেলা আমরা এই জায়গাটা ছিলাম, তো সকালবেলা দেখছি এটা বাজছে। চব্বিশ তারিখ সকালবেলা এগুলো করছিল। আর এখানে সবাই যাচ্ছে, ভিড় কম আছে। ও কোলে একবার জয় শ্রীরাম বলে দাও।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয়।
আরে এইখানটা ধরো, জয় শ্রীরাম।
শ্রীরাম।
চলো আগে লকার আছে, সেখানে ফোন মন রেখে দিতে হবে, এর বাইরে আর ফোন যাবে না। যা দেখানো তোমাকে তোমাদের তেইশ তারিখের ভিডিওতেই আমি দেখিয়ে দিয়েছি। ব্যাস চলো লকারে ফোন জমা করছি, দর্শন করে কথা হচ্ছে।
ওই দেখো হনুমান।
কই?
গাইস দেখো, দেখো হনুমান ছিল এখানটায়।
হ্যাঁ হনুমান, এই যে এরকমভাবে এখানে যেতে হবে।
হ্যাঁ,
আমার ফোন দিয়ে দেবে, দিয়ে দেবে। এগুলো সব কিন্তু ব্যান্ড, দেখেছো সব রেখে দিয়েছে পান বিড়ি গুটকা। রাম মন্দিরের কিন্তু এখনো কাজ চলছে, দেখতে পাচ্ছ ওই যে ক্রেনে করে ইয়েগুলো নামানো হচ্ছে, খাঁচা মাচা নামানো হচ্ছে, এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে। আচ্ছা এখানে বলে রাখি, তোমরা মোবাইল থেকে শুরু করে যে কোনো গ্যাজেট কিন্তু এই অবধি আনতে পারবে। ইভেন তোমার কাছে কোনো পার্স থাকলেও এই অবধি নিতে পারবে। এরপরে কিন্তু এই কাউন্টারগুলোতে সব জমা হয়ে যাবে। তোমরা যখন দর্শন করে বেরোবে ঠিক সেম কাউন্টার থেকেই তোমরা এগুলো ফেরত পাবে। প্রসাদটা দেখো, প্রসাদটা এই দেখো গাইস কত প্রসাদ দিয়েছে, সবাই প্রসাদ পেয়েছি। প্রসাদ ভরে ভরে দিচ্ছে। হ্যাঁ আর দর্শন কিরকম হয়েছে? হেভি দর্শন হয়েছে, হেভি দর্শন হয়েছে।
জানো প্রসাদ যা পাচ্ছি বেশি কেন দিচ্ছে? হনুমানরাই হাফ প্রসাদ নিয়ে নিচ্ছে।
হ্যাঁ বাদরের উৎপাত তো হবে।
এরম এরম যাচ্ছিল, হাতে নিয়ে আসি এরম ভাবে নিয়ে চলে গেল।
তো পুন্টুকে না গাইস একটা একজন ইয়ে মানে হ্যাঁ তুলে নিয়েছিল, প্রোটেকশন ফোর্সের যারা রয়েছে একজন কোলে তুলে নিয়ে দর্শন করালো।
বলে তো
আর আজকে দারুণ দর্শন হয়েছে। রামলালার মূর্তিটাকে উপরে তোলা হয়েছে, তার জন্য দূর থেকেও দেখা যাচ্ছে আর সামনে গিয়েও একটু টাইম দিচ্ছে, তাই না?
দূর থেকেও ভালো দেখা যাচ্ছে, আবার তো সামনে গিয়েও ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর দর্শন হয়।
এ বাবু দর্শন করেছিস, কেমন হয়েছে বল? পাগল। চলো বাইরে বেরোই, তারপরে কথা বলছি, এখানে প্রচুর অসুবিধা হচ্ছে। জয় শ্রীরাম। তো গাইজ ফাইনালি আমরা মন্দির থেকে বেরিয়ে আসলাম। আর দাদাকে আমি বললাম যে এত সুন্দর দর্শন দেখ পাবি না, তো এই দর্শনটা করে আয়। ও দর্শন অলরেডি করে ফেলেছিল, তাও আমি রিকোয়েস্ট করলাম যে যা, আবার কবে আসা হবে কি হবে না, তাই জন্য যা ভালো করে দর্শন করে আয়। দাদা গেছে দর্শন করতে। আর আমরা কালকে এইটার ভিতরে ছিলাম, সব বের করে মানে ওরা বেরিয়ে যেতে বললো, কেননা ভিতরে কাজ ফাজ চলছে, আজকে থেকে আবার স্টার্ট হচ্ছে, সব এখানে রেডি। আমরা এরপরে হনুমান মন্দিরটা দর্শনে যাব। আমাদের তো করা হয়ে গেছে, বৌদি ওরা করবে। দেন তারপরে আজকে আমাদের বাড়ি ফিরে যাওয়ার মানে টার্গেট আছে, তাই তো? দেখা যাক কতটা কি হয়।
ইচ্ছা করছে না, কিন্তু যেতে হবে।
হ্যাঁ কাজ বাজ আছে সবার। আমার
মনে হচ্ছে এখন আবার দৌড়ে যাই ভেতরে দর্শন করে।
এ একটা বাসই কিনেছে, তখন দিয়ে আমি ভিডিও শুরু করলে প্যাঁপু প্যাঁপু করে যাচ্ছে। পুপু কিন্তু ভালো, দেখো এক জায়গায় চুপ করে বসে থাকে। বলো বলো কি বলছো? পুপু গাইজ বলছে একই নারা একই নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম। কোথায়?
হনুমান ঘড়ি গাড়ি গাড়ি হনুমান গাড়ি।
গড়ি, হনুমান গাড়ি গাড়ি গাড়ি। হ্যাঁ আমি আর বাবা হনুমান গাড়ি দেখে ফেলেছি, হনুমান মন্দিরটা। মায়েদের হয়নি, মা বৌদি এরা যেতে পারেনি, ওদেরকে এখন নিয়ে যাচ্ছি, ওখানেই যাচ্ছি আমরা এখন।
मंगल भवन अमंगल हारी।
অযোধ্যায় রাম মন্দিরের পরে যদি সব থেকে বড় কোনো মন্দির থেকে থাকে সেটা হচ্ছে হনুমান গাড়ি। আর সেখানে পূজিত হন ভগবানের সব থেকে প্রিয় ভক্ত হনুমান। আর সেই হনুমান দর্শন না করে বাড়ি ফিরলে ভগবান দর্শন যে বৃথাই যাবে। তো গাইস চলে এসেছি হনুমান মন্দিরে, প্রসাদ আর ফুলটা নিয়ে নিয়েছি। আগের দিন আমি একা পুজো দিয়েছিলাম বাবার সঙ্গে, আজকে সবাই এসেছি। জয় শ্রীরাম, জয় হনুমান।
দেখাও দেখাও।
তবে আজকে নিয়ে কিন্তু আমি দ্বিতীয় দিন হনুমান দর্শন করছি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তবে এর আগের দিন যে দর্শনটা করেছিলাম সেখানে নিজ চোখে যেভাবে দর্শন করেছিলাম ক্যামেরা বন্দিও করেছিলাম, বাট আজকে এতটাই ভিড় নিজ চোখেই দর্শন করতে পারছি না, তোমাদের দেখাবো কি করে। যাই হোক, হনুমান দর্শন না হয় অন্য একটা ব্লগেই করাবো, তবে এখন আপাতত সবাই মিলে পুজো দিয়ে বাইরে বেরোই।
মাথা ঢুকেছে।
মাথা ঢুকেছে?
হ্যাঁ
আমার প্রসাদের বাক্স দুবার নিয়েছে ভগবানের কাছে দেওয়ার জন্য। একবার নিয়েছে, নিয়ে দিল, আবার যেই দেখছে যে আমি দাঁড়িয়ে রয়েছি আবার বাক্সটা নিল, নিয়ে আবার প্রসাদ রেখে।
কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। আমাদের শেষটাও কিন্তু খুবই ভালো হয়েছিল, কারণ আমরা হনুমান মন্দির থেকে বেরিয়েই স্বয়ং হনুমানের দর্শন পেয়ে গেছিলাম।
তো গাইস, হনুমান মন্দির দেখে আমরা বেরিয়ে এসেছি, আর এখন আমরা তোমার স্টেশনের দিকে রওনা করছি, কারণ বাড়িতে যেতে হবে, অনেক দিন হয়ে গেল। সবাই সামনে আছে। একটা কথা হচ্ছে, আমার একটু প্রবলেম হয়েছিল, জুতোটা জুতোটা ফেটে গেছিলো, রাবারের জুতো তো ঠান্ডায় ফেটে গেছিলো, ওটাকে চেঞ্জ করলাম। Let's go guys, স্টেশনের দিকে যাই, চলো।
बाजे घर घर शहनाई, पापियों का वध करके आए अवध में रघुराई। पापियों का वध करके आए अवध में।
ফাইনালি আমরা এর পরে বাড়ির দিকে রওনা করছি, আর দেখতে পাবো না, আবার যবে আসবো। টাটা, জয় শ্রীরাম। আবার যবে ডাকবে তবে আসবো। এই যে চলে যাচ্ছি আমরা সবাই।
জয় শ্রীরাম বলে দাও, সবাই মিলে বলো জয় শ্রীরাম।
मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी।
গাইস, আমরা টিকিট ফিকিট কেটে ফেলেছি। আমরা এসেছিলাম দুনেই, আর যাচ্ছিও দুনে। আমাদের পাঁচটা বারোতে ট্রেন, দু নম্বর প্ল্যাটফর্মে। চলো let's go, let's go. Ayodhya ধামের জংশনটা অনেকটা বড় আর দারুণ লাগছে, পুরো নতুন নতুন। চলো দুন এক্সপ্রেস আমাদের হচ্ছে পাঁচটা বারোতে টাইম ছিল, সেটা পাঁচটা সাতাশ হয়েছে, এখনও ঢোকেনি। তো আমরা টিকিট ফিকিট কেটে এসে প্ল্যাটফর্মের এখানে আসি, জেনারেল ডিব্বা অবভিয়াসলি, কেননা তো এরকমভাবে তো ইয়ে রিজার্ভেশন টিকিট হয় না, আমরা আসারটা কাটি, যাওয়ারটা আমরা কাটি না, কারণ আমাদের দেরি হয়ে যায়, আমরা এদিক সেদিক চলে যাই, তো সেটাই আমাদের পরিকল্পনা থাকে। তো এখন একটু হনু হনুমান বানর সেবা হচ্ছে, ঠিক আছে। বিস্কুট ফিস্কুট ছিল, এখানে প্রচুর বাঁদর ফাদর রয়েছে। দেখো দেখো, এই যে এই যে পিছন দিকে আছে, পিছন দিকে আছে, পিছন দিকে আছে বৌদি, পিছন দিকে, এদিকে আসো, দেখো দেখো, দেখো, সরো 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 সরো। ও মধু, পুরো মধু। হ্যাঁ খাচ্ছে, ফার্স্টে ভয় পাচ্ছিল। খা খা, ওই দেখো নিয়ে চলে যাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। আরে একটা ফেলে রেখে গেলি তো। এইখানে একটা ফেলে রেখে গেছে আর পুরো প্যাকেটটা নিয়ে চলে গেছে। এইখানে এক পিস পড়েছিল, আর একটা বাঁদর আসলো, নিয়ে চলে গেল। ওই দেখো, ওই দেখো, ধাওয়া করছে, ধাওয়া করছে, ধাওয়া করছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ পালাচ্ছে, ওই দিচ্ছে না, দিচ্ছে না, ওই দেখো, হুর হুর। হ্যাঁ সত্যি বাসনাটা ওদের ভাগ্যেই ছিল। আমরা দেখো মনে হয়েছে আমার একবার দুবার, কিন্তু আমি বার করিনি। যার ভাগ্যে থাকে তারাই খায়।
বানর সেবা শেষ করে আমাদের আজকের গল্পের রীতি এখানেই টানলাম। জানি এ গল্প শেষ হওয়ার নয়, কারণ আমরা আজ এখানে তো কাল সেখানে। ভালো থাকবেন, ফিরবো খুব শিগগিরই নতুন কোনো গল্প নিয়ে। তবে আজকের মতন বিদায়।